পেশেন্ট হয়ে গেছে, বিশেষ করে শুভেন্দু আর সুকান্ত, এই দুটোর কথাবার্তা শুনে মনে হচ্ছে এদের মনোরোগ বিশেষজ্ঞ দিয়ে চিকিৎসা করতে হবে, তা না হলে এদের রোগটা সারবে না। আমি বিজেপির যারা সেন্ট্রাল গভর্নমেন্টের যারা দায়িত্বে আছেন বা কেন্দ্রের বিজেপি নেতারা আছেন, এখানে যারা দায়িত্বে আছেন তাদের বলবো, পশ্চিমবাংলা ভালো মেন্টাল হসপিটাল আছে, এই দুজনকে অন্তত কিছুদিনের জন্য অন্তত ট্রিটমেন্ট করা ভালো, তা না হলে এ রোগ সারবে না। কি আমি ঠিক বলছি তো? সবাই একটু জোরে বলবেন তো। তার মানে ট্রিটমেন্ট এদের করতেই হবে, কারণ যারা বাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চায়, কারণ যারা বাংলাকে ধ্বংস করতে চায়, যারা নাটক করে নিজের টিআরপি বাড়াতে চায়, তাদের জন্য এই ধরনের ট্রিটমেন্ট ছাড়া এই রোগ কখনো ভালো হবে না। কই সেদিন তো একবার বলনি যে এখানে এই রাস্তায় বা রাস্তার আশেপাশে জঙ্গিরা বসবাস করে। এই দুটি রাস্তায়, তার বাইরে কত আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস, কেউ শিক্ষক, কেউ সরকারি কর্মচারী, কেউ ইমাম সাহেব, কেউ মুয়াজ্জিন সাহেব, কেউ পুরোহিত সাহেব, লক্ষ লক্ষ মানুষ এখানে বসবাস করে। আজকে নিজের টিআরপি বাড়ানোর জন্য আজ গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলাকে, গোটা উত্তর চব্বিশ পরগনা জেলার একটা পার্ট আজকে সমাজ বিরোধী বানিয়ে দিচ্ছে, জঙ্গি বানিয়ে দিচ্ছে। অসভ্যতা একটা চরমে পৌঁছে গেছে। আর বলছে ক্যানিং থেকে একটা জঙ্গি ধরা পড়েছে, এই জঙ্গি নাকি আমি নাকি আশ্রয় দিয়েছিলাম। আমি বলছি তোর বাপের যদি ক্ষমতা থাকে তুই আমাকে একবার প্রমাণ করে দেখা যে চুল পরিমাণ কোনো কানেকশন আমাদের সঙ্গে আছে।
পান দেবে
মিথ্যাবাজ, দালাল, ধাপ্পাবাজ, চিটিংবাজ, কেন ভারতবর্ষে জঙ্গি ঢুকছে তার দায়কে?
ভিডিও টেনে দেখা।
ছাপ্পান্ন ইঞ্চি ছাতি, বড় বড় কথা বলে নরেন্দ্র মোদী, অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, বলছে বাংলাদেশ থেকে জঙ্গি ঢুকছে, কেউ বলছে পাকিস্তান থেকে ঢুকছে, কেউ বলছে শ্রীলঙ্কা থেকে ঢুকছে, কেউ বলছে মায়ানমার থেকে ঢুকছে, কেউ বলছে ভুটান থেকে ঢুকছে, কেউ বলছে বাংলা একটা সেফ প্যাসেজ। লজ্জা করে না? আজকে দু হাজার এগারো সালে পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের গোটা বাংলায় যে শান্তির পরিবেশ তৈরি হয়েছে, স্বাধীনতার পর কোনো কেউ বলতে পারবে না এত শান্তির পরিবেশ বিগত দিনে বাংলাতে ছিল, যেটা আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের গোটা বাংলার শান্তির পরিবেশ তৈরি হয়েছে।
আমি বলি, তুমি আমাকে জঙ্গি বলেছ, শুভেন্দু অধিকারী জেনে রেখে দাও, তোমাকে কোর্টে টেনে নিয়ে যাবো, এর নাম বাপের বেটা শওকাত মোল্লা, এটা আমি আজকে তোমাকে বলে দিলাম। দুটোকেই লিগাল নোটিশ পাঠাবো, একটা শুভেন্দু অধিকারী আর আরেকটা সুকান্ত মজুমদার। যদি কোর্টে যদি টেনে না নিয়ে যেতে পারি, আমার বাপের নাম বাপের নাম না, আমি এটা পরিষ্কারভাবে আজকের এখান থেকে ঘোষণা করছি, নাকানি চোপানি খাইয়ে ছাড়বো তোমার। আর আমি ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, লড়াই করতে গেলে বুক চিতিয়ে লড়াই করতে হয়, কাপুরুষের মতো লড়াই নয়। নওশাদকে জিজ্ঞাসা করো চার বছরে কোন কাজটা ভাঙড়ে করেছে, জিজ্ঞাসা করুন কোথায় মেডিকেল কলেজ, ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিল। জিজ্ঞাসা করুন কোথায় ভাঙড়ের উন্নয়ন, ভোটের আগে তুমি প্রতিশ্রুতি দিয়েছিলে, কেন করতে পারোনি? আর ভাঙড়ে এসে দশ দিন ধরে ওখানে একটা রক্তদান শিবির হবে, দশ দিন ধরে মাইক চালাচ্ছে, আর দোকানদাররা বলছে দাদা জ্বলে গেলেন, দশ দিন ধরে একটা রক্তদান শিবিরের জন্য মাইক চালায় কেউ? এই সোনপুরে দশ দিন ধরে মাইক চলছে। আমাদের কর্মীরা বলছিল মাইকটা টেনে খুলে ফেলে যে আমি দরকার নেই, ছুঁচো মেরে হাত বন্ধ করা যাবে না, এটা আমি সকলকে অনুরোধ করব। রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে লড়াই করতে হবে। আজকে যে মানুষ, যে নেতা, যে কর্মীরা আজকের এখানে জমায়েত হয়েছে, আমি মনে করি আপনারা যদি ঐক্যবদ্ধভাবে লড়ান, আগামী দিনে খড়কুটের মতো উড়ে যাবে আইএসএফ এর মতো ওই দাঙ্গাবাজ, ওই সমাজ বিরোধীরা। এটা নিশ্চিতভাবে আমরা মনে করি। ভাঙড়ের উন্নয়নের দায়িত্ব আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। লড়াইটা চলছে, এই লড়াই কন্টিনিউ আমাদের চলবে। আগামী উনিশ তারিখ আমাদের ভাঙড়ের ভগবানপুরে আমাদের নেতা খয়রুল ইসলাম, তার সহকর্মী যারা আছে, মমিনুল থেকে শুরু করে যারা যারা আছে, তাদের নেতৃত্বে ঠিক এরকম একটি সভা হবে উনিশ তারিখে। আগামী পয়লা জানুয়ারি আমরা আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী, প্রতিটা বুথে বুথে আমাদের পতাকা উঠবে দুটি ব্লকে, একটা বুথ যেন খালি থাকে। ভাঙড় দু নম্বর ব্লকে দুশো আঠারো খানা বুথ আর ভাঙড় এক নম্বর ব্লকে দুশো আঠারো আঠারো খানা বুথ, এই চারশো ছত্রিশ খানা বুথে প্রত্যেকটা বুথে পতাকা তুলতে হবে। আর ওই দিন আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভাঙড় বিধানসভা তেরোটা অঞ্চলে আমরা শীতবস্ত্র বিতরণ করব। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথ থেকে কুড়ি জন করে আমাদের দলের যারা গরিব কর্মী, যারা পেটে কাপড় বেঁধে লড়াই করে, কেউ বুথ কমিটি, কেউ অঞ্চল কমিটি, কেউ কমিটির বাইরেও যদি থাকে, সেই ধরনের কর্মীদের নিয়ে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান হবে।
সকলকে দায়িত্ব নিয়ে করার জন্য আমি অনুরোধ করব। আর চিন্তার কোনো কারণ নেই, ভাঙড় এক এবং ভাঙড় দুই যৌথভাবে যে লড়াইটা শুরু করেছে সেই লড়াই আরো বেশি সংঘবদ্ধ করতে হবে। আরেকটা কথা আমি ভুলে যাচ্ছিলাম, আরেকটা নাটক শুরু হয়েছে বাংলায়। একজন হেরো সাংসদ অর্জুন সিং, সিংটা ভেঙে গেছে, আমাদের পার্থ ভৌমিক সিংটা ভেঙে দিয়েছে গত লোকসভাতে। বলছি বিরোধী দলনেতার উপর আক্রমণ করতে পারে কারা? বলছে বাংলাদেশের জঙ্গিরা। আর মমতা বন্দ্যোপাধ্যায় তার নাকি প্ল্যানিং করছে। আরে ভাবতে তো লজ্জা লাগে, মমতা বন্দ্যোপাধ্যায় এইসব খড়কুটোর বিরুদ্ধে চক্রান্ত করবে? যারা দু হাজার একুশে হেরেছে, যারা দু হাজার তেইশে হেরেছে, যারা দু হাজার চব্বিশে হেরেছে, যাদের বলে বাংলার বিশ্বাসঘাতক, যাদের বলা হয় বাংলার মীরজাফর, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বিরুদ্ধে শত্রুতা করবে, অ্যাটাক করবে? মমতা বন্দ্যোপাধ্যায় কি এতই অসুবিধা হয়ে গেছে? বাংলার মানুষ যাদেরকে চেনে না, যদি কেউ বলে ওর নামটা জিজ্ঞাসা করে, বলে ও তো মীরজাফর, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে চক্রান্ত করতে হবে। আসলে এরা একটা মনোরোগ হয়ে এদের রোগটা এমন জায়গায় চলে গেছে, এটা সে কি বলে না, মাথা খারাপ হয়ে গেলে mental patient, psycho psycho patient হয়ে গেছে। বিশেষ করে শুভেন্দু আর সুকান্ত, এই দুটোর কথাবার্তা শুনে মনে হচ্ছে এদের মনোরোগ বিশেষজ্ঞ দিয়ে চিকিৎসা করতে হবে, তা না হলে এদের রোগটা সারবে না। আমি বিজেপির যারা সেন্ট্রাল গভর্নমেন্টের যারা দায়িত্বে আছেন বা কেন্দ্রের বিজেপি নেতারা আছেন, এখানে যারা দায়িত্বে আছেন তাদের বলবো, পশ্চিমবাংলা ভালো মেন্টাল হসপিটাল আছে, এই দুজনকে অন্তত কিছুদিনের জন্য অন্তত ট্রিটমেন্ট করা ভালো, তা না হলে এ রোগ সারবে না। কি আমি ঠিক বলছি তো? সবাই একটু জোরে বলবেন তো। তার মানে ট্রিটমেন্ট এদের করতেই হবে, কারণ যারা বাংলায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চায়, কারণ যারা বাংলাকে ধ্বংস করতে চায়, যারা নাটক করে নিজের টিআরপি বাড়াতে চায়, তাদের জন্য এই ধরনের ট্রিটমেন্ট ছাড়া এই রোগ কখনো ভালো হবে না। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি বলেছিলাম সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমরা আমাদের সভাটা শেষ করব। আমি আজকের এখানে যারা উপস্থিত হয়েছে আমি সকলকে আমার অনুরোধ করবো, একজন ভাই হিসেবে, বন্ধু হিসেবে, মা হিসেবে, বোন হিসেবে, আমার দাদা, কাকা, জেঠা, আমার পরিবারের সদস্য যেমন, আপনারা আমার পরিবারের সদস্য। আপনাদেরকে আমি অনুরোধ করব সবাই মিলে শান্তিপূর্ণভাবে এখান থেকে একটু খাবার খেয়ে আপনারা সকলেই যাবেন। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা। আচ্ছা, সকলকে বলবো কেউ তারা।